আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের মোবাইলে সাইড ব্যাক বাটন সেট করবেন। তো আমার মতো আপনাদের মোবাইলেও হয়তো নিচে এখানে তিনটে বাটন শো করে, যেই বাটনের মাধ্যমে আপনারা মিনিমাইজ অ্যাপগুলো দেখতে পারেন, ব্যাক করতে পারেন। তো এখানে দেখুন এই বাটনটার মাধ্যমে আমরা ব্যাক করে থাকি, আর এই বাটনটার মাধ্যমে আমরা মিনিমাইজ অ্যাপগুলোকে দেখতে পাই। তো এবার কথা হচ্ছে কি আপনারা এই তিনটে বাটনকে কীভাবে সরাবেন। এই তিনটে বাটন সরালে কিন্তু আপনাদের ফোনের স্ক্রিনটি বড় হয়ে যাবে, ঠিক আছে, আর দেখতেও সুন্দর লাগে, ঠিক আছে। তো কীভাবে আপনার সাইড বাটন সেট করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। তার আগে একটা কথা বলে রাখি, আমি আপনাদের যেই সেটিংসটি দেখাবো সেই সেটিংসটি কিন্তু আপনারা ওপরে এখানে সার্চ বারে লিখেও সার্চ করতে পারেন যদি আপনারা খুঁজে না পান, ঠিক আছে। তো আপনারা সেটিংস ওপেন করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন হোম স্ক্রিন। তো আমি আপনাদের কিন্তু পোকো ফোন থেকে দেখাচ্ছি, যদি আপনার রেডমি, পোকো, এমআই ফোন ব্যবহার করে থাকেন তো আপনারা কিন্তু এইভাবে সেটিংসটি করতে পারেন। আর যদি আপনারা অন্য কোনো কোম্পানির ফোন ব্যবহার করে থাকেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি এইভাবে খুঁজে না পান তো আপনারা কিন্তু সার্চ করতে পারেন। সার্চ করলে কিন্তু আপনার সেটিংসটি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা নিচের দিকে আসার পর এখানে হোম স্ক্রিনে ক্লিক করবেন। হোম স্ক্রিনে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন সিস্টেম নেভিগেশন। তো আপনারা সিস্টেম নেভিগেশন বাটন লিখে সার্চও করতে পারেন, ঠিক আছে। তো আপনার সিস্টেম নেভিগেশন এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার এটা আপনাদের বাটন সিলেক্ট করা থাকবে। তো এখানে দেখুন আমার বাটন সিলেক্ট করা হয়েছে। তো আপনারা এখান থেকে জেসচার সিলেক্ট করবেন। তো আপনারা কিন্তু জেসচার লিখেও সার্চ করতে পারেন, ঠিক আছে। জেসচার বা সিস্টেম নেভিগেশন বাটন এটা লিখে কিন্তু সার্চ করতে পারেন, ঠিক আছে। তো আপনি এখান থেকে জেসচার সিলেক্ট করবেন। জেসচার সিলেক্ট করার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন তিনটে বাটন কিন্তু সরে গেছে। এবার দেখুন আমি ব্যাক করবো, এখান থেকে দেখুন সাইড থেকে সোয়াইপ করছি, ব্যাক হয়ে যাচ্ছে, ঠিক আছে। ডান দিক বা দিক যেদিক থেকে আপনারা সোয়াইপ করবেন ব্যাক হয়ে যাবে এভাবে। আর যদি আপনারা মিনিমাইজ অ্যাপগুলোকে দেখতে চান তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, নিচ থেকে এইভাবে ওপর দিকে সোয়াইপ করবেন, হালকা সোয়াইপ করলেই কিন্তু এখানে আপনারা মিনিমাইজ অ্যাপগুলোকে দেখতে পাবেন। এবার আপনারা যেই অ্যাপটিকে ওপেন করতে চান সেই অ্যাপে ক্লিক করবেন, তো সেই অ্যাপটি ওপেন হয়ে যাবে। আর যদি আপনারা মিনিমাইজ অ্যাপগুলোকে ক্লোজ করতে চান তো সেক্ষেত্রে এখান থেকে ক্রসে ক্লিক করবেন, তো মিনিমাইজ অ্যাপগুলো কিন্তু ক্লোজ হয়ে যাবে। তো আমি একটা অ্যাপ দিয়ে দেখালাম, ঠিক আছে। তো আপনারা এইভাবে ওপর দিকে সোয়াইপ করেও কিন্তু ক্লোজ করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের সাইড ব্যাক বাটন সেট করতে পারেন। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো পর্যন্ত, আবার দেখা হবে আপনার সামনে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।